নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজ এই যে ব্রোকলি নিয়েছি, ব্রোকলির একটি রেসিপি বানাচ্ছি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি এবার এই ব্রোকলিটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি কড়াতে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু ফুটে উঠে গেছে। এবার ব্রোকলি, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, গাজর এগুলো একটু ভাপাতে দিয়ে দিচ্ছি। একদম হালকা করে ভাপিয়ে নিচ্ছি। এবারে আন্দাজ মতো লবণটা দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম অল্প পরিমাণ, আর কয়েকটি মটরশুঁটি ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। এবারে একটি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা খুলে নিলাম। জলটাও শুকিয়ে গেছে, আধো আধো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একবারে পুরো সেদ্ধ করছি না। এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াটা কিন্তু বসিয়ে দিয়েছি, দিয়ে আমি হাফ চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারের উপর দুটো রসুনের কোয়া ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, এক চিমটে কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর টুকরো করে কয়েকটা পনির কেটে রেখেছিলাম, পনিরটাও দিয়ে দিলাম। এগুলো কিন্তু সব হালকা করে আমি নেড়ে নিচ্ছি। এবারে সেদ্ধ করে রাখা ব্রোকলি, ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে নামানোর আগে কিন্তু আমি একটা কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর একটু টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি পরিবেশন করব, তবে পরিবেশন করার আগে আমি একটু খেয়ে দেখছি। হুম, খুব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন। আজকের মতো তাহলে টাটা।